কিরে ওই ওই
আসাদ ভাই, তোমার মাথা তো গরম কে? পোলাপাইন দেখে হুদা দিয়ে মারো।
কিরে, তুই তো অনেক বেয়াদব, তুই মহে মহে কথা কস। ওই মহে মহে কথা কস, তোর এত বড় সাহস?
এই কি হয়েছে, তুমি এই পোলার ধরে মারতাছো কেন?
দেখেন রুবেল ভাই, আপনি ভাই আমার সিনিয়র ভাই, ভাই আমার হাত পা কিন্তু কাঁপতাছে ভাই, আপনি হিন্দে যান ভাই।
তে সিনিয়র না হলে কি করতা, তুমি কি আমারও মারতা নাকি?
রুবেল ভাই মাথা নষ্ট করেন না রুবেল ভাই, আমার হাত পা কিন্তু কাঁপতাছে রুবেল ভাই, আপনি উল্টো পাল্টা কথা করেন না ভাই। হয় আমার সাথে বেদবি করে, মহে মহে তর্ক করে, এই জন্য পিটাইছি।
দেখো আসাদ, রাগ একটু কন্ট্রোল করো, এত রাগ কিন্তু ভালো না। তুমি যখন তখন যার তার সাথে ঝগড়া করো।
রুবেল ভাই, আসাদের সাথে আপনার কি হইলো আবার?
কি আর বলবো ভাই, খামাখা ছেলেটার ধাক্কা লাগছে দেখে মারতাছে। আমি বারবার বলতেছি এত রাগ কিন্তু ভালো না।
আসাদ, তোমার রাগটারে একটু কন্ট্রোল করে চলো রে ভাই। তুমি যেইখানেই মন চায় সেইখানেই ঝগড়া করো, আজকে এইখানে কালকে সেইখানে, এরকম পাগলামি করলে তো হইব না। মাথাটারে একটু ঠান্ডা করে চলো রে ভাই।
জানেন দেখে আপনার এনতে যান তো ভাই।
শোনো আসাদ, আমি তোমার একটা অফার দেই রে ভাই, তুমি যদি তিন ঘন্টা নিজের রাগটারে কন্ট্রোল করতে পারো তাহলে আমি তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিব।
কি কন ভাই, সত্যি ভাই?
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, যাও, তুমি তিন ঘন্টা রাগ সামলাইয়া আমার কাছে আইসো।
কথা যেন ঠিক থাকে ভাই।
আচ্ছা এই রুবেল, তাহলে যাও। হ্যাঁ এই আয়।
ঠিক আছে ভাই।
ও মা, ওই কিরে, তুই আমারে ডিলে মারছ, তোর এত বড় সাহস, তুই আমারে ডিলে মারলি, তোরে আজকে দাঁড়া।
আচ্ছা, তুমি যদি তিন ঘন্টা নিজের রাগটারে কন্ট্রোল করতে পারো তাহলে আমি তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিব।
উম না পঞ্চাশ হাজার টিয়া। উম তোরে তোরে আমি তিন ঘন্টা পরে দেখতেছি।
তিন ঘন্টা পরে তুমি আমার খুঁজে পাইলে সে আমি নানি বাড়িতে যাম বেড়াইতে।
উম পঞ্চাশটা হাজার টাকা রে, তোরে পরে দেখে নিমু। হুম
কি রে আসাদ, ব্যথা পাইছ? উঠ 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 উঠ।
পঞ্চাশ হাজার টাকা রুবেল ভাই, তোমার লাগে আমি তিন ঘন্টা পরে বুঝে নিতেছি ভাই। পঞ্চাশ হাজার টাকা ভাই, ব্যাপারটা মাথায় রইলো ভাই। তিন ঘন্টা পার হইছে, দেন আমার টাকা দেন।
কিরে আসাদ, কিসের টাকা?
আরে ভাবি কইও না, শিমু ভাই আমারে বলছে আমি যদি তিন ঘন্টা নিজের মাথা ঠান্ডা রাখতে পারি তাইলে আমার পঞ্চাশ হাজার টাকা দিব। টাকা দেন ভাই।
ব্যাপারটা আমি খুলে কইতাছি শোনেন। এই আসাদ সবসময় যে কোনো জায়গায় যাইয়া নিজের মাথা গরম করে রাখে, এইখানে সেইখানে যে কোনো জায়গায় যাইয়া সে নিজের কন্ট্রোল রাখতে পারে না। আসাদ, তুমি তিন ঘন্টা তোমার মাথা ঠান্ডা রাখছো, অবশ্যই আমি তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিব।
আপনি জানেন না ভাই, এই তিন ঘন্টা আমার যে কতটা কষ্ট হইছে জানেন ভাই? ওই যে পিসি পোলা, হ্যাঁ আমারে ঢিল মারছে, ওই রুবেল ভাই হ্যাঁ আমার ল্যাং মেরে ফালাই দিছে ভাই।
ভাই আসাদ, পঞ্চাশ হাজার টাকা পাওয়ার জন্য তুমি তোমার নিজের রাগটারে কন্ট্রোল করছো তিন ঘন্টা। রুবেল তোমার ল্যাং দিল, ইউসুফ তোমার ঢিলে দিল, তারপর তুমি প্রতিবাদ করো নাই। শোনো ভাই আসাদ, হাদিসের মধ্যে আসছেন, যে ব্যক্তি নিজের রাগকে কন্ট্রোল করতে পারবে তাদের জন্য আল্লাহ তাআলা নিজে একটি রাজমহল পুরস্কৃত করবে জান্নাতে। এটা কিন্তু আমার কথা নয়। আর শোনো, তোমার সাথে খারাপ ব্যবহার করছে, তোমার কোনো দোষ নাই, তারপরেও তুমি চুপ ছিলা, কারণ এই যে আমি তোমাকে পঞ্চাশ হাজার টাকা দিব এজন্যই তুমি তোমার রাগটারে কত সুন্দর করে কন্ট্রোল করছো। এই কাজটাই তুমি যদি আল্লাহর জন্য করতা। আর শোনো, একজন মানুষ হিসেবে তোমার আমার সবাইকেই নিজের রাগ কন্ট্রোল করে রাখাটাই ভালো।
ভাই আপনি যে কথাগুলো বলছেন আসলে ঠিকই বলছেন, আমি এইভাবে কখনো ভাইবা দেখি নাই। ঠিক আছে ভাই, আমার জন্য দোয়া করবেন আমি যেন আমার নিজের রাগটারে কন্ট্রোল করতে পারি ভাই। আপনারে ধন্যবাদ ভাই।
আচ্ছা ঠিক আছে।
রাগ হচ্ছে অনেকটা ঝড়ের মতো। ঝড় যেমন একদিক থেকে এসে সব কিছু ভেঙে চুরে লন্ডভন্ড করে দেয় এবং আরেক দিকে সা করে চলে যায়, রাগও তেমন একদিক দিয়ে আসে, সব কিছু শেষ করে আরেক দিকে চলে যায়।